কাঁদিস না মালা, কাঁদিস না। মাজেদ মিয়া ভয়ঙ্কর লোক, আমাদেরকে বাঁচতে হলে এখান থেকে চলে যেতে হবে রে মা, চলে যেতে হবে। কাঁদিস না।
মালা, মালা,
কি চাও? কেন এসেছো?
আমি মালাকে নিতে এসেছি মা।
না, তা সম্ভব নয়। তুমি এখান থেকে চলে যাও, না গেলে তোমার ভাই নয়, আমি মালাকে পুড়িয়ে মারবো।
না না, আপনি মালাকে মারবেন না, আপনি মালাকে মারবেন না মা। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
কিরণ ভাই, মালার বাড়ি গিয়েছিলে?
আমি মালাকে নিতে গিয়েছিলাম সখী, কিন্তু ওর মা
চাচি কি করবে? তোমার ভাই যেভাবে শাসিয়ে গেছে।
শাসিয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে, না হলে বাড়িঘর পুড়িয়ে দেবে।
সখী,
আমি আড়াল থেকে সব শুনেছি। তুমি মালাকে বাঁচাও কিরণ ভাই, তুমি মালাকে বাঁচাও। মালা তোমাকে ছাড়া বাঁচবে না।
তুমি মালাকে চিন্তা করতে মানা করো সখী, যেভাবেই হোক আমি একটা ব্যবস্থা করবই।
আখি, এই আখি শুন। দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছিস আখি?
মালাদের ওইখানে। জানিস মধু, আজকে মালারা বাড়ি ছেড়ে চলে যাবে।
বাড়ি ছেড়ে যাবে মানে?
তুই একটু কিরণ ভাইকে খবর দে না ভাই, নইলে আমরা মালাকে চিরদিনের জন্য হারাবো।
তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি কিরণ ভাইকে খবর দিতে।